আমি যদি আরব হতাম মদিনারই পথ, এই পথে মোর চলে যেতেন নূর নবী হজরত। পয়জা তার লাগতো এসে আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে গলে যেতাম অমনি পরম সুখে। সেই চিহ্ন বুকে পুড়ে পালিয়ে যেতাম কহুই দূরে, সেথা দিবানিশি করতাম তার কদম জিয়ারত। মা ফাতেমা খেলতো এসে আমার ধুলি লয়ে, আমি পড়তাম তার পায়ে লুটিয়ে ফুলের রেণু হয়ে। হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার বক্ষে এসে, চক্ষে আমার বইত নদী পেয়ে সে নেয়ামত। আমার বুকে পা ফেলে রে বীর আসহাব যত, রণে যেতেন দেহে আমার আঁকি মধুর ক্ষত। কুল মুসলিম আসত কাবায়, চলতে পায়ে দোলতো আমায়। আমি চাইতাম খোদার দিদার সাফায়াত জিন্নত।